রহমানির রহিম। আজকে যে বিষয়টা নিয়ে এখানে দাঁড়িয়েছি, আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশ গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, ডাকসুর সাবেক ভিপি, স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহানায়ক, যার জন্ম না হলে এই বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেত না, সেই মহানায়কের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এনসিপির খুলনা মহানগরের ছাত্রলীগের, তাদের সাবেক পরিচয় তারা ছাত্রলীগ নেতা, এই ছাত্রলীগের নেতাদেরকে দিয়ে তা এই এনসিপি খুলনা মহানগরে কমিটি দিচ্ছে এবং সেই ছাত্রলীগ আজকে ভিপি নূরের বিরুদ্ধে মামলা করছে। আপনারা দেখেছেন স্বৈরাচারের সময়কালে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে মামলা, হামলা, গুম করার চেষ্টা, আপনারা সেই দৃশ্যগুলো অবশ্যই আপনাদের মনে আছে। ঠিক একইভাবে এই এনসিপির কিছু মানে হচ্ছে আপনারা গ্রামে দেখছেন যে নতুন মানে বৈশাখ মাসে নতুন পানি উঠলে দেখবেন পুঁটি মাছের মতো লাফায়, পুঁটি মাছ লাফায় খুব। এই এনসিপির এই সার্জিস, এই আসিফ, এই আপনার হাসনাত আব্দুল্লাহ, এরা এক পুঁটির মাছের মতো লাফাচ্ছে। অতীত ভুলে যাবেন না, ভিপি নূর আপনাদের ওস্তাদ। গুরু ছাড়া কখনোই কেউ বড় হতে পারে না। গুরুর সাথে বেয়াদবি করে আজকে গুরুর সামনে পা তুলে কথা বলেন। আপনারা দেখেছেন কিছুদিন আগে এই হান্নান মাসুদ একটা বেয়াদব, এই বেয়াদবে ভিপি নূরের সাথে টকশোতে বসে সে ভিপি নূরের কথার মধ্যেই সে আটকে দিয়ে ভিপি নূরের সাথে বেয়াদবি করেছে। এবং দেখেন আল্লাহর আল্লাহর কি নির্মম পরিহাস, গতকালকে দেখেছেন না এই হান্নান মাসুদ কিন্তু অলরেডি যেভাবে হোক হামলা শিকার হয়েছে। আমরা হামলাকে সমর্থন করি না, আমরা মব জাস্টিসকে সমর্থন করি না, কিন্তু আল্লাহর তরফ থেকে কিন্তু একটা বিচার আছে, এটা আমাদেরকে মানতে হবে। শেখ হাসিনার ইউনিয়ন থেকে সেন্ট্রাল পর্যন্ত তার কমিটি প্রত্যেকটা সরকারি দপ্তরে শেখ হাসিনার লোক ছিল। শেখ হাসিনা কি কি রাখতে পারছে? আল্লাহর তরফ থেকে যখন ফয়সালা আসছে তাকে কিন্তু জোতা রেখে পালাতে হয়েছে। এনসিপির এই অল্প পানির মাছের মতো যে লাফাচ্ছে এই হাসনাত সার্জিস, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সময় থাকতে নিজেদেরকে শোধরে নিন, অন্যথায় জোতা নেওয়ার সময় কিন্তু আপনারা পাবেন না। বাংলার মানুষ ইতিমধ্যে আপনাদের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে গেছে এবং ইতিমধ্যে এই ছাত্র নেতা আপনারা ইতিমধ্যে দেখেছেন আপনার আসিফ, আসিফের নামে একটা একশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। সে বিষয়ে কিন্তু আমরা এখনো কোনো স্পষ্ট কোনো কিছু আমরা পাই নাই। যদি আপনারা সত্যি নির্দোষ হয়ে থাকেন, জাতির সামনে সেটা তুলে ধরুন। এই বাংলার মানুষ কিন্তু ইতিহাস বলে এরশাদকেও ক্ষমা করে নাই। বঙ্গবন্ধু কিন্তু বাকশাল কায়েম করতে যাই করতে পারে নাই। শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল পনেরো বছর, সে এই বাংলার মানুষের ঘাড়ের উপরে বসে রাষ্ট্র পরিচালনা করেছিল, কিন্তু তিনিও কিন্তু টিকতে পারেন নাই। আপনারা কি নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করছেন? সাবধান করে দিতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী বেঁচে থাকতে ভিপি নূরের গায়ে একটা আঁচ লাগতে দেবে না। গণ অধিকার পরিষদকে এখন আর সেই আগের গণ অধিকার পরিষদ মনে করলে চলবে না। আমাদের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা জায়গায় গণ অধিকার পরিষদের শিকড় চলে গেছে। গণ অধিকার পরিষদ সেই আঠারো সালের, উনিশ সালে, বিশ সালের গণ অধিকার পরিষদ নাই। এখন দু হাজার পঁচিশ সাল, আমাদের ইউনিয়ন পর্যায়ে কমিটি আছে, ওয়ার্ড পর্যায়ে কাজ চলতেছে। গণ অধিকার পরিষদ বাংলাদেশের আগামীর, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাতিঘর। গণ অধিকার পরিষদকে নিয়ে মানুষ স্বপ্ন দেখে, আশা রাখে যে আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের হবে। আপনাদের পক্ষ থেকে যদি এই মামলা নিয়ে আমি বলবো যে প্রশাসনকেও বলবো, এই ধরনের ভিত্তিহীন মামলা, এই ধরনের ভিত্তিহীন যদি কোনো মামলা এই চব্বিশের আন্দোলনের মহানায়ক তার ঘোষণায় দশ পার্সেন্ট ধাক্কা আপনারা দেখেছেন না? তিনি সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছিলেন। পিজন ব্যান থেকে জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন যে সকল পেশাজীবীর মানুষ, শ্রমিক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ সবাই এই শেখ হাসিনার এক দফার পতনের আন্দোলনে রাজপথে নেমে আসুন। সেই এই চব্বিশের স্বাধীনতার ঘোষককে নিয়ে যদি কেউ অহেতুক মামলা করতে যায়, প্রশাসনকে বলবো আপনারা এরকম একজন নেতার বিরুদ্ধে মামলা নেওয়ার আগে একশো বার ভেবে দেখবেন। যাকে তাকে মানে একজন খুচরা লোক গিয়ে বলল, একজন এনসিপির ছাত্রলীগের কর্মী আজকে এনসিপির নেতা হয়েছে, তার কথা মতো আপনারা মামলা নিচ্ছেন, এটা জাতির কাছে হাস্যকর। তাহলে কি আপনারাও কি সেই স্বৈরাচারের মতোই বা স্বৈরাচারের আদর্শ নিয়ে আগাচ্ছেন? এখনো আপনাদের শিক্ষা হয় নাই।
পুলিশ ভাইদেরকে বলবো, যার তার মামলা নেওয়া যাবে না। মামলা নেওয়ার আগে ভেবেচিন্তে মামলা নিতে হবে যে আমি কার নামে মামলা নিচ্ছি, আদৌ এই লোকের কোনো অপরাধ বা ক্রাইম আছে কিনা, বা এই লোকের রিপোর্ট কি। সে একজন বাংলাদেশের একজন পলিটিক্যাল ফিগার, তারুণ্যের আইকন, সারা বাংলাদেশের তরুণ সমাজের আইকনকে এর বিরুদ্ধে মামলা করতে যায়, আপনারা অনায়াসে মামলা নিচ্ছেন। কোন ক্ষমতা বলে আপনারা মামলা নিচ্ছেন আমার জানা নাই। ভিপি নুর কি ভিপি নুরের বিরুদ্ধে বাংলাদেশে এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন না যে দুই টাকা চাঁদাবাজি করছে, গুন্ডামি করছে, অন্যায়ভাবে কোনো কিছু বলেছে, অন্যায়ের পক্ষে কখনো কথা বলেছে, এরকম কোনো তথ্য ভিপি নুরের বিরুদ্ধে দেখাতে পারবেন না। যদি দেখাতে পারেন তাহলে গণ অধিকার পরিষদের আমি একজন কর্মী হয়ে বলতেছি, আমি যুব অধিকার পরিষদের একজন কর্মী হয়ে বলতেছি যে আমরা আমাদের নেতাকে আপনাদের হাতে তুলে দিব। আর যদি না দেখাতে পারেন, যে যেই যে যাইয়া ধরেন একজন একজন সম্মানী ব্যক্তির নামে মামলা করবে, আপনি মামলা নিবেন, আমরাও কিন্তু আইন জানি। আপনি পুলিশের লোক, আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এই জন্য এনসিপির সিনিয়র নেতাদেরকে বলতে চাই, এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ধরনের এনসিপির যে খুলনা মহানগরের যে নেতৃবৃন্দ, যা ছাত্রলীগ দিয়ে আপনারা কমিটি দিয়েছেন, এই কমিটি বিলুপ্ত করে এদেরকে দল থেকে বহিষ্কার করুন। চব্বিশের গণ অভ্যুত্থানে আপনাদের অবদান এই জাতি মনে রাখবে। যদি মনে রাখার মতো কাজ করেন, ভুলে যাবেন না। আওয়ামী লীগ কিন্তু একাত্তরের শক্তি ছিল, একাত্তরের যুদ্ধের মহা একাত্তরের যুদ্ধ সংগঠিত হয়েছে এই আওয়ামী লীগের নেতৃত্বে, কিন্তু সেই আওয়ামী লীগ কিন্তু আজকে নাই হয়ে গেছে। আপনারা চব্বিশের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এটা এই জাতি কখনোই অস্বীকার করবে না। কিন্তু যদি অন্যায়ভাবে এই জাতির সাথে তামাশা করেন, জাতির সাথে চেতনা বিক্রি করে খাওয়ার চেষ্টা করেন, তাহলে এই জাতি ক্ষমা করবে না। শেখ হাসিনার পতন হয়েছে এই মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করতে গিয়ে, চেতনা বিক্রি করতে করতে জাতি অতিষ্ঠ হয়ে গেছে। আপনাদের কার্যকলাপও একইভাবে আগাচ্ছে, আপনারা চেতনা বিক্রি করা শুরু করেছেন। এই চেতনা কিন্তু বিক্রি করা বেশি দিন চলবে না, অতএব সময় থাকতে আপনারা সাবধান হয়ে যান। সবাই এই যারা আজকের এই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, যাতে করে গণ অধিকার পরিষদের আমি একজন ক্ষুদ্র কর্মী হয়ে আমি যে বার্তাগুলো দিয়েছি দেশের মানুষের জন্য, যেন দেশের মানুষের কাছে এই বার্তাটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি যদি কোনো সাংবাদিক ভাইদের এই মামলা নিয়ে কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন করতে পারেন।
আমি সৈয়দ রাসেল মুন, বাংলাদেশ যুব অধিকার পরিষদের সেন্ট্রাল জয়েন্ট সেক্রেটারি।
মামলাটা কোন কোন জেলা কইছে?
মামলা হয়েছে খুলনা মহানগরে। খুলনা মহানগরে ভিপি নূর সহ মহানগরের নেতৃবৃন্দুর নামে মামলাটা করা হয়েছে।
এটা কি চাঁদাবাজ মামলা?
না, এটা চাঁদা, এটা তারা হচ্ছে একটা ক্লাবকে কেন্দ্র করে এই মামলাটা দিয়েছে। কিন্তু আদৌ ওই ক্লাবের ক্লাবের বিষয়টা হচ্ছে ওই ক্লাবে আমাদের একটা অফিস করা হয়েছে। এখন এই অফিস করার পরিপ্রেক্ষিতে যখন অফিস করেছে, এরপরে কিন্তু আপনারা জানেন যে খুলনা মহানগরের সাধারণ সম্পাদক রাশেদ ভাই, তাকে ইতিমধ্যে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা তো এই হামলা নিয়ে যেহেতু তাকে বহিষ্কার করা হয়েছে এবং তারা তারাবির নামাজ পড়তে যাওয়া ধরছে যখন, তখন এই রাশেদ ভাইয়ের উপরে হামলা করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দুরা। এখন আমার কথা হচ্ছে এই হামলা নিয়ে আমাদের আমাদের কোনো প্রতিক্রিয়া আমরা দেখাই না। কেন দেখাই না? কারণ তিনি বহিষ্কৃত একজন নেতা। এখন একজনকে আমরা যখন বহিষ্কার করব তো তার দায়ভার তো আমরা দল থেকে নিব না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তারা যদি অপরাধ করে থাকে, যেটা সুষ্ঠু তদন্ত হচ্ছে, তদন্ত রিপোর্টে যদি দেখি সত্যি তারা অপরাধী, তাহলে দল তার বিরুদ্ধে স্থায়ীভাবে বহিষ্কারের সিদ্ধান্ত নিবে। কিন্তু ভিপি নূরের এখানে অপরাধ কোথায়? ভিপি নূরকে নিয়ে কেন মামলা করা হবে? ভিপি নূর তো এটাকে সমর্থন করে নাই, তিনি তো দল থেকে বহিষ্কার করে দিয়েছে, তাহলে কেন ভিপি নূরের নাম মামলা করা হবে? এইটা উদ্দেশ্য, মানে ভিপি নূরকে নিয়ে মামলা করলে এটা প্রচার প্রচারণা হবে, আপনার পত্রিকা মিডিয়া কভারেজ দিবে, এই উদ্দেশ্যে করেছে না। আমাদের ছোট ভাইরা যারা আজকে ভিপি নূরের কাছ থেকে রাজনীতি শিখেছে, ভিপি নূরের মাধ্যমেই আজকে তাদের এই এনসিপির যারা নেতৃত্বে আছে, দুইজনই আমাদের ছাত্র সংগঠনের নেতা ছিলেন, আপনার নাহিদ এবং আপনার হচ্ছে সদস্য সচিব, দুইজনই আমাদের ছাত্র সংগঠনের নেতা ছিলেন, এটা আপনারা সবাই জানেন। তাহলে তারা আমাদের দলে এক সময় ছিল, তাহলে আমাদের সাথে তাদের তো কোনো মানে শত্রুতা নাই। তারা দল করছে আলাদাভাবে, এই আন্দোলনের নেতৃত্ব দিছে, তাদের জন্য আমাদের শুভকামনা। কিন্তু এর মানে তো আমরা ভিপি নূরের গোষ্ঠী।